আতিককে বেশ কিছুদিন ধরেই বলছিলাম যে ভালো কচু পেলে তুমি নিয়ে এসো, সেটার ভর্তা খাবো। কারণ ইন্দুবালা ভাতের হোটেলের যেই সিরিজটা দেখেছিলাম, তাও বেশ যখন পাবলিশড হয় তখন দেখেছিলাম। তো দেখার পর থেকে ওই ভর্তাটা খাওয়ার জন্য খুব ইচ্ছা জাগছিল, কিন্তু সুযোগ সুবিধা হয়ে ওঠে ওঠেনি ওই সময়। তো এবার আমি সেটাই করছি। কচুটা আমি খুব ভালোভাবে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। কচুগুলো পানিতে তিরিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখব, যাতে গলা না চুলকায়। আমি কচুর টুকরোগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার যেটাতে আমি এটা বাটবো সেই মিক্সারটাতে আমি দিয়ে দিয়েছি। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি কয়েক টুকরা নারকেল। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো ভালোই ঝাল আছে। আর সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে ফ্রেশ রসুনটা দিলেও খুব ভালো লাগবে, তিন চার কোয়া। তারপরে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। এই সবগুলো একসাথে করে আমি জারটাই বেটে নিচ্ছি। এবার আমি দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের গুঁড়া। যেহেতু আমি এমন জারে করছি সেহেতু আমি এই গুঁড়াগুলো ব্যবহার করছি, আলাদাভাবে আমি আগে থেকে করে নিয়েছি। আর শিলপাটায় বাটলে দেখা যায় যে সব কিছু একসাথে দিয়ে বেটে নেওয়া সম্ভব হয়, বাট এভাবে দিতে গেলে গুঁড়াটা দিলে খুব সহজ হয় এই বাটাগুলো করতে।
জুস খাবে, জুস খাবে, তুমি জুস খেতে চাও? হুম, তারপর ও মা, দুইজন অনুযায়ী তো অনেক হয়ে গেল। কত খাবো কচু বাটা?
মিশ্রণটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবার এই বাটাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, তাহলেই ভালো লাগবে। তো এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটা ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে দিচ্ছি। আর তেলটা এরকম একটু উপর থেকে উঠেই থাকবে, চামচ দিয়ে নেওয়ার সময় এভাবেই নিতে হবে আসলে। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এবার খেয়ে দেখার পালা। সিম্পলের মধ্যে কচু বাটাটা খেতে ভালোই লেগেছে আমার।
আমি।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Bye bye.